আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে পাকিস্তানি প্যাটেলের কিছু গর্জিয়াস থ্রি পিস কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, ড্রেসগুলো দেখাচ্ছি, সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখবেন। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখলে প্রাইসগুলো জানতে পারবেন, ডিজাইনগুলো কি আছে দেখতে পারবেন। ফার্স্ট একটা খুব চমৎকার একটা কালার খুলতেছে দেখেন ভিউয়ার্স, ড্রেসটা সম্পূর্ণ অ্যারাবিয়ান সিল্কের মধ্যে ড্রেসটা হবে। খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে দেখেন পুরোটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস স্টোন, রিয়েল স্টোন কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং পিছনে কিন্তু ভিউয়ার্স সেম কাপড় থাকবে, অ্যারাবিয়ান সিল্ক কাপড়টা হবে। সাথে যে ড্রেসটা সালোয়ারটা থাকবে সেম কাপড়ের প্যান্ট, প্লাস হাতাতে অনেক চমৎকার করে ফলস করা প্লাস কাজ করা আছে। সাথে পাবেন একটা সেম অ্যারাবিয়ান সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, দেখেন খুব চমৎকার একটা দোপাট্টা। এই ড্রেসটার ভিউয়ার্স তিনটা কালার রয়েছে, তিনটা কালার দেখাই দিব, তারপর প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা একটা কালার, আর সাইজটা পাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। তারপর এই যে একটা কালার দেখেন, দারুণ একটা কালার। আমি আপনাদেরকে ন্যাচারাল ভাবে দেখাতে পারছি না, জানি না, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পুরোটা রিয়েল স্টোনের ধারকান পাতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। তারপর এই যে একটা কালার আছে মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার প্রাইস পড়বে 3250 টাকা ভিউয়ার্স, 3250 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। Tuba Fashion Shop and PS Boutique শপে আসলে ড্রেসটা পেয়ে যাবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা পাকিস্তানি একটা জর্জের সিলসিলা জর্জের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব চমৎকার ড্রেসটা দেখেন, গলাতে অনেক সুন্দর করে নেক পোর্শনটার মধ্যে গর্জিয়াস কাজ করা ড্রেসটার হাতারা অনেক সুন্দর করে পুরো হাতা গর্জিয়াস কাজ করা, প্লাস পিছনে নিচে দেখেন পুরোটা স্টোন প্লাস সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে চমৎকার করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে।
সালোয়ারটা অনেক সুন্দর কাজ আছে,
এবং প্যান্টটা যদি দেখেন ভিউয়ার্স, প্যান্টটা অনেক নাইস একটা প্যান্ট, পুরোটা প্যান্টে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো প্যান্টের সামনে পিছনে গর্জিয়াস করে কাজ করা, এই যে পিছনে কাজ করা আছে।
সামনে পিছনে সেম কাজ।
ড্রেসটার মধ্যে ওড়নাটা কিন্তু ভিউয়ার্স সেম কাপড়ের ওড়না হবে, খুব সুন্দর করে কাজ করা। এই যে খুব চমৎকার একটা বড় দোপাট্টা। এই ড্রেসটার ভিউয়ার্স দুইটা কালার আছে, দুইটা কালারে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের। সাইজ হবে 38 থেকে 44। ফার্স্টে যে কালারটা সেটা অলিভ কালার, আর একটা হোয়াইট কালার। প্রাইস পড়বে 3200 টাকা ভিউয়ার্স, 3200 টাকা হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন। তুবা ফ্যাশন শপে আসলে পেয়ে যাবেন। এটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট আছে, কালেকশনে পেয়ে যাবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, চিনন ফ্যাব্রিক্সের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। ড্রেসটা দেখেন কত সোবার একটা ড্রেস, এবং কাপড়গুলো সম্পূর্ণ শাইনিং একটা কাপড়, চিননের উপরে খুব সুন্দর করে ব্ল্যাক কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, কট সুতা দিয়ে। প্লাস নিচে দেখেন পুরোটাই ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, প্লাস ব্ল্যাক কালার স্টোন লাগানো আছে। পিছনে কিন্তু একটা প্যানেলে কাজ করা আছে ভিউয়ার্স, ড্রেসটা পিছনে কাজ করা হবে প্যানেলে, হাতা গর্জিয়াস প্লাস হাতায় কাজ করা আছে, ড্রেসটার হাতায় কাজ করা হবে। সাথে যে প্যান্ট পাবেন প্লাস সেম কাপড়ের প্যান্ট, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে প্যান্টটাতে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে ডিভাইডার স্টাইলে প্যান্ট কাজ করা। এই বছরে এগুলো একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স, নিউ ডিজাইন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কত সোবার করে পুরো দোপাট্টাটা কাজ করা আছে, প্লাস এখানে সাইডে কাজ করা আছে, এখানে বান্টিক করে খুব সুন্দর করে একটা রাবার করে ডিজাইনটা কোনটা টাইডে প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে এখানে ওনাতে কাজ করা। এই ড্রেসটার তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার হবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এই একটা কালার, এই একটা কালার আছে মিষ্টি কালার দেখেন, সরি ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে না, 46 পর্যন্ত সাইজ হবে। এই যে একটা মিষ্টি কালার, মানে প্রত্যেকটা ব্ল্যাক কালার কম্বিনেশনের সাথে আপনার ওই যে কালার বডি কালারগুলো চেঞ্জ হবে। দেখেন আরেকটা কালার আছে পেস্ট, এই যে পেস্ট কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 3100 টাকা, সরি, 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। চমৎকার একটা ডিজাইন। প্লাস আরেকটা কালার আছে, দেখেন এই যে ড্যামিতে একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। প্রাইস পড়বে 3500 টাকা। তো ভিউয়ার্স, নিতে হলে চলে আসতে হবে তুবা ফ্যাশন শপে। অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হলো তুবা fashion, eastern Mallika shopping complex, TV elephant road, Dhaka 1205। স্ক্রিনেও দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করবেন। আর 3-এর 2 নম্বর দোকান, ক্যাপসুল লিফট দিয়ে উঠলেই সেকেন্ড দোকানটি তুবা ফ্যাশন আসলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।